আমার শ্বশুর বাবা গো, ও ও আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা।
তুমি সাগরে চলে পাড়ি দেবে,
বেশ বাবা, আমি আপনাকে কথা দিলাম, স্বামীকে নিয়ে সাগরের জলে ভেসে যাবার পূর্বে আমার এই পরনের অগ্নিপষ্টি শাড়ি আমি আপনার হস্তে তুলে দেব।
কিন্তু বৌমা তুমি যে সাগর জলে ভেসে যাবে, সাগর জলে ভাসতে গেলে কিছু তো তোমায় অবলম্বন করতে হবে, এছাড়া তুমি তো সাগর জলে ভাসতে পারবে না বৌমা।
বাবা, তা সত্যিই বাবা, আপনি আমায় পঞ্চম কদলী বৃক্ষের মান্দাস আর শলার মন্দুস তৈরি করে দেবেন।
পঞ্চমী কদলীর বৃক্ষের মান্দাজ হলো না বৌমা, তোমার হলো না সাগর জলে ভাসা। কারণ মৃত সন্তানের থেকেও কদলীর বৃক্ষের মূল্য আমার কাছে অনেক অনেক বেশি।
বাবা, কি বলছেন আপনি?
হ্যাঁ বৌমা,
আমার স্বামীর চেয়ে আপনার ওই কদলের বৃক্ষের মূল্য অনেক বেশি।
কেন জানো?
কেন বাবা?
একদিন গেছিলাম দক্ষিণে পাটনে বাণিজ্য করতে। বাণিজ্য করে ফেরার পথে ভয়ঙ্কর কালীগঙ্গার জলে আমার এক এক করে চোদ্দ ডিঙ্গা তলিয়ে যায়। বাহাত্তর হাজার মাল্লা মাছগণ সবাই ভেসেছে গেছে ওই কালীগঙ্গার জলে। আমিও ভেসেছিলাম নিজের প্রাণ ভিক্ষার জন্য। চিৎকার করে বলছিলাম, বাঁচাও বাঁচাও। সেদিন এই কঠিন পৃথিবীর মানব কেউ আমার প্রাণ ভিক্ষে দেওয়ার জন্য ছুটে আসেনি, ছুটে এসেছিল ওই ছোট্ট কদলির বৃক্ষ। আর কদলির বৃক্ষ পেয়ে আমি আমার প্রাণ ফিরে পেয়েছি। এবার বলো,
যার জন্যে আপনার কাছে কদলী বৃক্ষ বড় মূল্যবান। বাবা
ওই কদলির বৃক্ষকে আমি মূল্যহীন করতে পারি না বৌমা। তোমায় যদি আমার কাছ থেকে কদলির বৃক্ষ নিতে হয়, উচিত মূল্য দিয়ে আমার কাছ থেকে তোমায় কদলির বৃক্ষ ক্রয় করে নিতে হবে।
বাবা বাবা, আমার কাছে তো কদলের বৃক্ষের মূল্য নেই, তাই আপনার কাছে আমি কিছু সময় ভিক্ষে চাইছি। যেখান থেকেই হোক না কেন কদলের বৃক্ষের মূল্য এনে আপনার হস্তে আমি তুলে দেবো গো।
বেশ, সেই সময় ভিক্ষে আমি তোমায় দিলাম, সেই সময় ভিক্ষে দিলাম।
হে ঠাকুর, স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যাব। শ্বশুর ঠাকুরের কাছে চেয়েছিলাম কদলী বৃক্ষের মান্দা, কিন্তু এই মান্দাসখানা নিতে গেলে যে মূল্য দিয়ে ক্রয় করে নিতে হবে, আমার কাছে তো নেবার মতো কোনো মূল্যই নেই, কোনো কড়ি নেই। ওগো চম্পলানগরে বাবা মায়েরা, আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন না গো। আপনাদের ভিক্ষের বিনিময়ে যদি আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাই মা, আমিও দশ জনের মতো মাথা উঁচু করে স্বামীকে নিয়ে ঘর করতে পারবো গো। সকলে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন। একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা, তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দি। কালকে ছিলাম মা রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারিনী। কালকে ছিলাম মা রাজনন্দিনী, কপাল দোষে মা ভিখারিনী। ঠাকুর একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পাই মা গো, একটি পয়সা দিলি গো মায়েরা, একটি পয়সা দি। সত্যি গো, এই চম্পলা নগরের বাবা মায়েরা প্রত্যেকেই ভালো গো। আজ আমি বিপদে পড়ে ভিক্ষে চাইতে গেছি বলে সকলে আমায় ভিক্ষে দিয়েছে। তাই ঠাকুরের কাছে কামনা করি, হে ঠাকুর, যে বাবা মায়েরা আমায় এই বিপদের দিনে ভিক্ষে দিয়েছে গো, সেই বাবা মায়েদের মেয়েরা যেন আমার মতো কোনোদিনও বিধবা না হয়, আমার মতো যেন স্বামীকে না হারায়।
বৌমা, বৌমা,
বাবা,
তুমি যে আমার কাছ থেকে সময় ভিক্ষে নিয়েছিলে,
আমি কদলী বৃক্ষের মূল্য এনেছি বাবা।
তুমি কদলির বৃক্ষ এতগুলো কড়ি কোথায় পেলে?
আপনার কাছে যে কিছু সময় ভিক্ষে চেয়েছিলাম, সে সময়ের মধ্যে চম্পলানগরের প্রত্যেকটি গৃহে গিয়েছিলাম, সকলের কাছে একটি করে পয়সা ভিক্ষে করে এনেছি বাবা।
একটা রাত্রিতে আমার সন্তানের প্রতি এতটা মতি গড়িয়ে গেছে তোমার বৌমা।
স্বামীর প্রতিমতির কাছে আমি যেন তোমার কাছে হেরে যাচ্ছি বৌমা।
বাবা,
আমি আর তোমাকে বাধা দেব না। আমি তোমাকে শত চেষ্টা করেছিলাম তোমাকে আমি আরো ছয় ছয়টা বৌমার সঙ্গে আমার বাসাতে রাখার জন্য, কিন্তু তোমার স্বামী ভক্তির কাছে আমি হেরে যাচ্ছি বলে আর তোমাকে বারণ করব না। চলো গুঞ্জরিয়ার মহাশ্মশানে আমার মৃত সন্তানকে তোমার বক্ষ মাঝে দেব। বৌমা,
বাবা,
সাগর জলে ভেসে যাবে সত্য, কোনোদিনও ভুল করেও কুপথে পা বাড়াবে না, সত্যভাবে চলবে, সত্য কথা বলবে।
বাবা,
এ নাও, এ নাও আমার বুকের মানিককে আমি তোমার
বাবা, বিদায় বাবা। আপনি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন দেবতানগর থেকে স্বামীর প্রাণ ফিরে নিয়ে এসে আপনাকে প্রাণ ভরে বাবা বাবা বলে ডাকতে পারি।
আশীর্বাদ করি বৌমা।
বিদায়, বিদায় বাবা, বিদায় চম্পলানগরের বাবা মায়েরা, বিদায় গো। আমার শ্বশুর বাবা গো, ও, ও, আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা। বিদায়, বিদায় বাবা, বিদায়। শ্বশুর বাবা গো, আমি চলে যা ভেসে যা আমি চলে যা। বাবা পরে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি। আমি দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব।
যেও না বৌমা, তুমি ফিরে এসো, ফিরে এসো বৌমা।
আর দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে যা দেশে যা আমি
চলে গেল, চলে গেল আমার বৌমা আমার সন্তানকে নিয়ে সাগর জলে। হে ঈশ্বর, কোনোদিনও যদি আমি একটুকু পূর্ণ করে থাকি, আমার পূর্ণের ফল আমার বৌমার মস্তকে দিও, সে যেন আমার সন্তানকে ফিরে নিয়ে আসতে পারে, ফিরে নিয়ে।